সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। এখানে আপনাদের এখানে ব্রেসলেটের ডিজাইন দেখাবো। অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে হাতের ব্রেসলেটের ডিজাইন দেখতে চেয়েছিলেন। এখানে একটা ব্রেসলেটের ওজন কতটুকু এবং প্রাইসগুলো কত করে বিস্তারিত আমি ভিডিওটিতে ক্লিয়ার করবো। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং প্লিজ ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে ভুলবেন না। এখানে আমি দেখতেছেন অনেকগুলো ব্রেসলেটের নতুন ডিজাইন নিয়েছি। এখানে একটা ব্রেসলেটের ওজন কতটুকু এবং প্রাইসগুলো কত টাকা আসে, আজকে স্বর্ণের দামগুলো কত করে বাইশ ক্যারেট স্বর্ণে। এখানে সবগুলো ব্রেসলেট বাইশ ক্যারেটের। তো এখানে এখানে প্রাইসগুলো কত করে আমি আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব।
يا هلا. ثلاثمية وسبعة وأربعين تقريبا كيلو.
এখানে দেখতেছেন ছোট বড় সবগুলো ডিজাইন আমি রেখেছি, যার যেটা পছন্দ হয় সেটা আপনাদের জন্য নিতে পারবেন এখান থেকে।
البيع أربعمية مع ضريبة.
এটা একটু ছোটোর মধ্যে, একটু ছোটোর মধ্যে দেখতেছেন মাত্র চার গ্রামের।
أي قطعة بس بنغير مصنعية، باقي في مصنعية.
চার গ্রামের যদি হয় তাহলে এই ডিজাইনটা আপনারা নিতে পারবেন চার গ্রামের মধ্যে মাত্র। তো এটার প্রাইসটা কত টাকা আসে আমি আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। চার গ্রাম, এটার দামটা কত টাকা, আজকে এক গ্রামের দাম কত সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এবং এখানে দেখতেছেন কি ছোট জিনিস, এখানে ছোট জিনিসের ব্রেসলেট, কানের দুল, তারপর আপনার ফিঙ্গারিং, এগুলোর দাম কিন্তু একটু বেশি হয়। যেমন ঝুমকা, এগুলোর মজুরিটা একটু বেশি হয়। ছোট জিনিসের ক্ষেত্রে কিন্তু দাম একটু বেশি। লাইক আপনি যদি আজকে তিনশো আটাত্তর করে কিনেন, সেক্ষেত্রে আপনি স্বর্ণের দাম এটার জন্য ব্রেসলেটের জন্য দিতে হবে তিনশো পঁচাশি নব্বই এরকম দিতে হবে প্রতি গ্রাম। তো আমরা যদি এখানে এটার দাম হিসাব করি তিনশো পঁচাশি করে যদি হিসাব করি,
كم هذا يا حبيبي؟
তো এই ব্রেসলেটের দামটা কত টাকা আমি আপনাদেরকে দেখাবো। তো আমরা যদি হিসাব করি তিনশো পঁচাশি, তিনশো পঁচাশি পূরণ চার গ্রাম, তাহলে এটা দাম পড়তেছে পনেরোশো চল্লিশ রিয়াল। পনেরোশো চল্লিশ রিয়ালের মধ্যে আপনারা এই ব্রেসলেটটা পেয়ে যাবেন। দেখতেছেন খুবই সুন্দর একটা ব্রেসলেট। তো কম ওজনের মধ্যে যদি নিতে চান তাহলে এই ডিজাইনগুলো আপনারা নিতে পারবেন। এখানে আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো কম ওজনের মধ্যে। এটা দেখতেছেন কম ওজনের মধ্যে খুবই সুন্দর ডিজাইনটা। এগুলো কিন্তু চাইলে ছোট বাচ্চারাও কিন্তু পরতে পারবে। তো এটার ওজনটা হলো তিন গ্রাম নয় মিলি। তিন গ্রাম নয় মিলি যদি হয় তাহলে এটার দামটা কত টাকা আমি আপনাদেরকে দেখাবো। তিনশো পঁচাশি পূরণ তিন গ্রাম নয় মিলি, তাহলে এটার দাম পড়তেছে বরাবর পনেরোশো রিয়াল। পনেরোশো রিয়ালের মধ্যে আপনারা এই ব্রেসলেটটা নিতে পারবেন। দেখতেছেন খুবই সুন্দর ডিজাইনটা,
تطلع عليك خمسة وعشرين ألف وثمانمية.
খুবই সুন্দর ডিজাইনটা। এবং এখানে আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো, একটু বেশি ওজনের মধ্যে যদি নেন তাহলে এটার ওজনটা হলো পাঁচ গ্রাম ছয় মিলি। পাঁচ গ্রাম ছয় মিলি যদি নেন তাহলে এটার প্রাইসটা কত টাকা আমি আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তিনশো পঁচাশি পূরণ পাঁচ গ্রাম ছয় মিলি, পাঁচ গ্রাম ছয় মিলি, তাহলে এটার দাম পড়তেছে দুই হাজার একশো ছাপ্পান্ন রিয়াল। দুই হাজার একশো ছাপ্পান্ন রিয়ালে আপনারা এই ব্রেসলেটের ডিজাইনটা পেয়ে যাবেন। দেখতেছেন খুবই সুন্দর ডিজাইনটা। আর এখানে আরেকটা ব্রেসলেটের ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো, একটু ফ্লাওয়ারের মধ্যে যারা নিতে চান, এগুলি কিন্তু মজুরি একটু বেশি হয়, এগুলা মজুরি একটু বেশি হয়। তো এগুলোর প্রাইসটা কত টাকা আমি আপনাদেরকে দেখাবো। এটা যদি নেন প্রতি গ্রামের জন্য আপনাকে দুই রিয়াল করে মজুরি বেশি দিতে হবে। লাইক এগুলো যদি পঁচাশি হয় এটা হবে সাতাশি রিয়াল। তো এটা সাতাশি রিয়াল যদি হয় তিনশো সাতাশি পূরণ, এটা হলো আপনার সাত গ্রাম আছে, বরাবর সাত গ্রাম, তাহলে এটার দামটা হইতেছে দুই হাজার সাতশো নয় রিয়াল। দুই হাজার সাতশো নয় রিয়ালে আপনারা এই ব্রেসলেটটা পেয়ে যাবেন। দেখতেছেন খুবই সুন্দর ডিজাইনটা।
যাদের এই ডিজাইনগুলো পছন্দ হয় আপনারা কিন্তু স্ক্রিনশট রেখে দিবেন। স্ক্রিনশট রেখে দিলে এই প্রাইসগুলো আপনারা, এই দামেরগুলো, এই ডিজাইনগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইনগুলো দেখতেছেন। সর্বশেষ আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো, একটু বড়োর মধ্যে যদি নিতে চান তাহলে এই ডিজাইনটা নিতে পারবেন। এটার ওজনটা হলো বরাবর সাত গ্রাম তিন মিলি আছে, সাত গ্রাম তিন মিলি। তো সাত গ্রাম তিন মিলি যদি নেন আপনারা তাহলে এটা আমরা দেখাবো আপনাদের পঁচাশি পূরণ সাত গ্রাম তিন মিলি, তাহলে এটার দাম পড়তেছে আপনার দুই হাজার আটশো দশ রিয়াল। দুই হাজার আটশো দশ রিয়ালের মধ্যে আপনারা এই ব্রেসলেটের ডিজাইনটা পেয়ে যাবেন। দেখতেছেন খুবই সুন্দর ডিজাইনটা। তো এখানে অনেকগুলো ব্রেসলেটের ডিজাইন আমি আপনাদেরকে দেখালাম, যাদের যেটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট রেখে দিলে কিন্তু এই ডিজাইনগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর ব্রেসলেট বা আপনারা যদি কোনো জিনিস প্রয়োজন হয় তাহলে এখানে আসবেন, এখানে ওদেরকে একটু চিনে রাখেন। এখানে আসলে কিন্তু আমার নাম বললে কিন্তু আপনারা এখানে যথেষ্ট পরিমাণ ডিসকাউন্ট পাবেন। ভিডিওটি শেয়ার করবেন, সবাই যেন দেখে যেন উপকৃত হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।